B double O K book, book মানে বই আমরা সকলেই জানি, কিন্তু বি ও ও কে বুক এর যে সম্পূর্ণ অর্থ সেটা কি আপনার জানা আছে? শিক্ষকদের বাড়ির কাছে বদলি করলে শিক্ষা ব্যবস্থায় কি সুফল দেখা দিতে পারে? শিক্ষকদের বাড়ির কাছে বদলি করলে শিক্ষা ব্যবস্থায় তার কি কুফল পড়তে পারে? এই ধরনের বেশ কিছু প্রশ্ন আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব, যে প্রশ্নগুলো প্রাথমিকে ইন্টারভিউয়ের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, বি ও ও কে বুক এর সম্পূর্ণ অর্থ কী? হ্যাঁ, এরও কিন্তু একটি সম্পূর্ণ অর্থ রয়েছে, সেটি হচ্ছে বায়ো অপটিক্যাল অর্গানাইজড নলেজ। তাহলে আপনাকে যদি ইন্টারভিউ বোর্ডে কেউ জিজ্ঞাসা করে যে বি ও ও কে বুক এর সম্পূর্ণ অর্থ কী, আপনি চোখ বন্ধ করে বলে দেবেন বায়ো অপটিক্যাল অর্গানাইজড নলেজ। পাশে কোনো এক জায়গায় আমি লিখে দিয়েছি, দেখে নিন, বায়ো অপটিক্যাল অর্গানাইজড নলেজ। আজকের দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শিক্ষকদের বাড়ির কাছে বদলি করলে তার কি সুফল আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে দেখতে পারি? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে কিছু আলোচনা করে নিই। এখন বিষয় হচ্ছে, যে সকল শিক্ষক বা শিক্ষিকারা বাড়ি থেকে অনেক দূরে কোনো একটি অঞ্চলে কোনো একটি স্কুলে চাকরি করেন, তাদেরকে বাড়ির কাছে নিয়ে আসার জন্য পশ্চিমবঙ্গ সরকার উৎসশ্রী প্রকল্প চালু করেছে। যদিও বর্তমানে বিশেষ কোনো কারণে এই উৎসশ্রী প্রকল্প বন্ধ রয়েছে, তবুও উৎসশ্রী প্রকল্প হচ্ছে এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের তাদের বাড়ির কাছে বদলি করা হচ্ছে। তাহলে এর মধ্যে দিয়েই আমরা উৎসশ্রী প্রকল্প সম্বন্ধে জেনে গেলাম। এখন আমরা মূল যে আলোচনা সেখানে ফিরি। এই যে শিক্ষক শিক্ষিকাদের বাড়ির কাছে বদলি করা হচ্ছে, তার ফলে শিক্ষা ব্যবস্থায় কি সুফল দেখা দিচ্ছে, সেটাই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, সুফল কিন্তু অনেক রয়েছে। একজন শিক্ষক বা শিক্ষিকা যখন ভোর ছটায় বা পাঁচটায় ঘুম থেকে উঠে তিনি বিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেবেন, বিদ্যালয়ে পৌঁছানোর আগেই তার কিন্তু সকল এনার্জি ফুরিয়ে যাবে। তাহলে তার বিদ্যালয় যদি তার বাড়ির খুব কাছেই হয়, তাহলে তিনি কিন্তু ফুল এনার্জি নিয়ে, সম্পূর্ণ এনার্জি নিয়ে বিদ্যালয়ে যেতে পারবেন এবং তার সবটুকু, তার এনার্জির সবটুকু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্যে উজাড় করে দিতে পারবেন। তাই প্রথম যে সুফল সেটি হচ্ছে, বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকারা যদি স্থানীয় মানুষজন হন, তাহলে তাদের বিদ্যালয়ে পৌঁছানোর যে পথক্লান্তি সেটি ঘটবে না, কাজেই তারা শিক্ষা ব্যবস্থাকে আরও অনেক বেশি ত্বরান্বিত করতে পারবেন। দ্বিতীয় যে উত্তরটি বলবো, যে বিদ্যালয়ে এমন অনেক সমস্যা ঘটে যখন কিন্তু স্থানীয় মানুষজনকে দিয়ে সেই সমস্যা মেটাতে হয়। এখন সেই বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা তারাই যদি স্থানীয় মানুষ হন, তাহলে কিন্তু তারা সেই সকল বিদ্যালয়ের অপ্রীতিকর পরিস্থিতিগুলো খুব সহজেই মোকাবিলা করতে পারবেন। অর্থাৎ দ্বিতীয় পয়েন্টে আমরা এই কথা বলতে পারি যে বিভিন্ন সময়ে বিদ্যালয়ে অনেক রকম অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এখন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তারা যদি স্থানীয় মানুষ হন, তাহলে তারা সেই সকল অপ্রীতিকর পরিবেশ পরিস্থিতিগুলো খুব সহজেই মোকাবিলা করতে পারবে। তিন নম্বর প্রশ্ন, শিক্ষক শিক্ষিকাকে যদি বাড়ির কাছে বদলি করা হয় তাহলে তার কি কুফল আমরা শিক্ষাক্ষেত্রে দেখতে পারি? হ্যাঁ, যদিও কুফলের পরিমাণ খুব কম, তবুও কিছু কুফল তো রয়েছেই। যেমন ধরুন, কোনো একজন শিক্ষক যিনি স্থানীয়, যিনি নিজের গ্রামে কোনো একটি বিদ্যালয়ে চাকুরি করেন, তাহলে সেখানে এমন কিছু ছাত্রছাত্রী থাকবেই যে সকল ছাত্রছাত্রীরা ওই শিক্ষক বা শিক্ষিকার আত্মীয় স্বজন। তাহলে তাদের ক্ষেত্রে তিনি কিন্তু একটু বিশেষ যত্ন নেবেন এবং অন্যান্য ছেলেমেয়েরা কিন্তু সেই যত্ন থেকে বঞ্চিত হবে। যদিও এটি মানসিকতার ব্যাপার, এটি ম্যান টু ম্যান ভ্যারি করে, তবুও কিন্তু এটি একটি কুফল। দ্বিতীয় যে কুফল সেটি হচ্ছে প্রত্যেকটা মানুষের একটি সাধারণ জীবনযাপন প্রণালী রয়েছে। এখন আপনি আপনার গ্রামে সেই সাধারণ জীবনযাপন প্রণালীতে অভ্যস্ত হয়ে পড়বেন, কিন্তু আপনি যেহেতু সেই গ্রামেরই শিক্ষক, কাজে সেখানে একটি শিক্ষক সুলভ ইমেজ নিয়ে আপনাকে সবসময় চলতে হবে। তাহলে একদিকে আপনার সেই শিক্ষক সুলভ ইমেজ এবং একদিকে আপনি সেই গ্রামের একজন সাধারণ বাসিন্দা, এই দুটো পরস্পর বিপরীতমুখী ইমেজ কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকার চেয়ে শিক্ষক সুলভ বা শিক্ষিকা সুলভ যে মানসিকতা, যে ইমেজ, সেটাকে কিন্তু হ্যাম্পার করবে। হ্যাঁ, এটি শুনে কিন্তু অনেকটা খারাপ মনে হলেও বা এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার না মনে হলেও আমরা যারা স্থানীয় অঞ্চলে শিক্ষকতা করি তারা কিন্তু এই সমস্যাতে অবশ্যই ভুগি। তাহলে এটাও কিন্তু এই যে বিদ্যালয়ের কাছাকাছি অঞ্চলে বা নিজের এলাকায় শিক্ষকতা করার একটি কুফল। দ্বিতীয় হচ্ছে, একজন শিক্ষক বা শিক্ষিকা যখন নিজের গ্রামে বদলি হয়ে আসবেন তখন তিনি কিন্তু তার বাড়ির খুব কাছাকাছি চলে আসবেন, তাই তার সঙ্গে বাড়ির কিন্তু একটি সম্পর্ক স্থাপিত হবে। তাই তিনি হয়তো বিদ্যালয় চলাকালীন কোনো একবার হয়তো ফোন পেলেন বা কোনো একবার কিছু মনে পড়ে গেল এবং তিনি বাড়ির বা সাংসারিক বা তার দৈনন্দিন যে কাজ সেগুলি যেহেতু সেই গ্রামেই হবে, কাজে তিনি বিদ্যালয় চলাকালীন সেই সময়গুলিতে সেই কাজগুলোতে জড়িয়ে যেতে পারেন। যদিও এই সম্ভাবনাগুলি খুবই কম। আমাদের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু খুব দায়িত্ব সহকারে এই বিদ্যালয়ের যে কাজগুলো সেগুলোকে নিজেদের দায়িত্বগুলোকে পালন করেন। কিন্তু আমরা যখন সুফল বা কুফল খুঁজছি তখন কিন্তু এগুলোও কিন্তু কুফল রূপে দেখা দিতে পারে। তাই আমি এগুলো আলোচনা করলাম। এগুলোকে কেউ পার্সোনালি নেবেন না বা এগুলোকে দিয়ে কেউ কমেন্ট করবেন না যে না আমি বিদ্যালয়ে গিয়ে এরকম করি না বা করব না। আমরা সকলেই জানি যে শিক্ষক শিক্ষিকা তারা নিজেদের দায়িত্বটা যথাযথভাবে পালন করছেন বলেই আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারতবর্ষ এইরকম করে এগিয়ে চলেছে। তো আসুন আজকের পরের প্রশ্ন দেখে নিই। চলে যাব চার নম্বর প্রশ্নে। আজকের চার নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে এমন কিছু বিষয় যা সম্প্রীতির বাতাবরণ তৈরি করে সেগুলো সম্বন্ধে আলোচনা করুন। তাহলে দেখুন, প্রত্যেকটা বিদ্যালয়ের প্রত্যেকটা শিশুদের মধ্যে কিছু আলাদা আলাদা বিষয় রয়েছে, কিন্তু তারা যখন তাদের সেই ড্রেসটা পরছে, তাদের ইউনিফর্মটা পরছে, তাহলে তখন কিন্তু তারা সকলে কিন্তু এক হয়ে যাচ্ছে। তাদের মধ্যে না কোনো ধর্মীয় বিভেদ থাকছে, তাদের মধ্যে না কোনো বর্ণগত বা তাদের পারিবারিক পেশাগত কোনো বিভেদ থাকছে। তাহলে বিদ্যালয়ের পোশাক হচ্ছে এমন একটি বিষয় যেটি বিদ্যালয়ে একটি সম্প্রীতির বাতাবরণ তৈরি করছে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ছাত্রছাত্রী সেখানে একত্রে অংশগ্রহণ করছে, গ্রামের সকল মানুষ তার একত্রে অংশগ্রহণ করছে এবং সেখানে একটি সম্প্রীতির পরিবেশ তৈরি করছে। যখন স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, যখন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন হচ্ছে, তখন কিন্তু এই ধরনের যে অনুষ্ঠান যেগুলো বিদ্যালয়ে হচ্ছে সেখানে কিন্তু অবশ্যই ধর্মীয় বা সাম্প্রদায়িক সম্প্রীতি অবশ্যই অটুট থাকছে। তাহলে বিদ্যালয়ে এমন কিছু বিষয়ের উল্লেখ করুন যেখানে সম্প্রীতির বাতাবরণ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে একদিকে বিদ্যালয়ের পোশাক, অপরদিকে মিড ডে মিল যেখানে সকলে একসঙ্গে বসে খাবার গ্রহণ করছে, এবং বিদ্যালয়ের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যার মধ্যে দিয়ে বিদ্যালয়ে একটি সম্প্রীতির বাতাবরণ তৈরি হচ্ছে। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, কবিতা এবং ছড়ার মধ্যে পার্থক্য কী? এখন প্রথমেই আমরা জেনে নিই কবিতা কাকে বলে, তারপর জেনে নেব ছড়া কাকে বলে। তাহলে কবিতা কি? না, কবিতা হলো শব্দের ছন্দময় বিন্যাস যা কবির আবেগ, অনুভূতি, উপলব্ধি এবং চিত্তকে সংক্ষেপে প্রকাশ করে এবং ছান্দিক গতিময়তার মধ্যে দিয়ে সুমধুর শ্রুতিযোগ্য একটি অবস্থান তৈরি করে। এবং ছড়া হচ্ছে মুখে মুখে উচ্চারিত বা মুখে মুখে প্রচারিত ছন্দময় ঝঙ্কারময় পদ্য। এ দুটি হচ্ছে ছড়া এবং কবিতার মধ্যেকার পার্থক্য। আজকে শুধুমাত্র সংজ্ঞাটুকু বললাম, এই নিয়ে যদি আরও বিস্তারিত জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোনো একদিন শুধুমাত্র ছড়া এবং কবিতাকে নিয়েই আলোচনা করব। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন।